আমরা বলি আমরা দ্বিতীয় স্বাধীন পেয়েছি। হ্যাঁ, আমি বুকে হাত দিয়ে বলি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই দেশ, কিন্তু সেই স্বাধীনতা কতক্ষণে দেখবো আমরা? সে সুফল কতক্ষণে আমরা ভোগ করবো? বাপ ডাকা, অমুককে মা ডাকা, অমুককে খালু ডাকা, অমুককে ফুয়ো ডাকা, কোনো কিছু তো আর বাকি রাখলাম না। তারপরেও আজকে আমার এখানে এই মঞ্চে আসতে হয়েছে ছুটি নিয়ে, ছুটি নিয়ে একটা কর্মচারীর প্রোগ্রামে আসতে হয়েছে। ছুটি ছাড়া এখানে আসতে দেয় না। কোন রাজত্বে আমরা বসবাস করি চিন্তা করে দেখেন। আমরা বলি আমরা দ্বিতীয় স্বাধীন পেয়েছি। হ্যাঁ, আমি বুকে হাত দিয়ে বলি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই দেশ, কিন্তু সেই স্বাধীনতা কতক্ষণে দেখবো আমরা? সে সুফল কতক্ষণে আমরা ভোগ করবো? আজকে 13 লক্ষ কর্মচারী হাহাকার, 15 দিন পর বেতন চলে না, মাস চলে না, সংসার চলে না, ওয়াইফের কান্নাকাটি, ছেলে মেয়েদের খুচাখুচি, চারিদিকে একজন একজন হাহাকারের মধ্যে পড়ে গেছে আমরা। আমি তারপরে অনুরোধ করব, দেখেন কর্মচারীদের অবস্থা। আজকে একটা এত বড় একটা প্রোগ্রাম, সেখানে ফেসবুক খুললে, মেসেঞ্জারে ঢুকলেই বলে নেতারা কর্মসূচি দেয় না, নেতারা এটা করলো না, ওইটা করলো না। আরে বাবা, আপনারা করে এসে দেখেন নেতারা কি করছে। ইতিপূর্বে মাহবুব হাসান তালুকদার ভাই বলে গেছেন, কর্মসূচি দিতে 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 আমরা ঝাঁপিয়ে যাচ্ছি, আপনারা আসেন না। আমার অফিস থেকে আজকে 4 জন লোক যারা আমার একান্ত প্রিয় ভাজন, তাদের ছাড়া আমি লোক আনতে পারি না। বলে কিভাবে যাব ভাই, গেলে তো কথা শুনতে হবে, বিভিন্ন ধরনের কথা বলবে, অফিসার আসা বকাঝকা করবে।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।